এক্সামের টানাপোড়েনে মেয়ে ঘরে বসে বসে একা বোর হচ্ছিল, তাই বললাম চল একদিনের জন্য সোদপুর দিদান বাড়ি ঘুরিয়ে নিয়ে আসি। মা আর মেয়ে বেরিয়ে পড়লাম সোদপুরের উদ্দেশ্যে। আমি মাঝে মাঝে সোদপুরে মার কাছে আসলেও মেয়ে অনেক দিন পর সোদপুর আসলো। শিয়ালদা থেকে সোদপুরের ট্রেনে উঠে বসলাম।
দেখতে পাচ্ছি না, তোকে দেখা যাচ্ছে না।
কত বিড়াল!
এটা আমাদের বাড়ি, শরৎ ভিলা।
বাড়িতে এসেই রান্না স্টার্ট করে দিলাম। এই একটা দিন মাকে অনেক কিছু রান্না করে খাওয়াবো। বেগুন টমেটো দিয়ে ফ্যাসা মাছের ঝাল করলাম।
এই যে আমরা সব খেতে বসেছি।
খাওয়া শেষ করে মার ব্যালকনিতে কিছু শীতকালীন ফুল গাছ লাগিয়ে দিলাম। বিকেলে টিফিনে করলাম কড়াইশুঁটির কচুরি আর আলু কড়াইশুঁটির তরকারি। আর রাতে করলাম লাচ্চা পরাঠা আর গার্লিক চিকেন।
রাত 1:30 বাজে। এখন মা বাঁধাকপি কাটছে মেয়ের সাথে গল্প করতে করতে, আর আমি কেক বানাচ্ছি। এই যে প্রেশার কুকারে কেক হচ্ছে।
পরের দিন সকালে চা আর কেক নিয়ে বসে গেলাম মামে।
দেখো ডিম ছাড়া কেক। ভালো হয়েছে তোমার?
খুব ভালো হয়েছে, খুব টেস্টি।
বাঁধাকপি রান্না করছি আর করবো এর সাথে ভুনি খিচুড়ি।
সকালে চা আর কেক খেতে খেতে মার সাথে কিছুক্ষণ গল্প করেই দুপুরের রান্নাটা চাপিয়ে দিলাম।
ভুনি খিচুড়ি রেডি হচ্ছে, আর এইদিকে হচ্ছে নারকল দিয়ে পেঁপে, আমার মেয়ের ফেভারিট।
আমাদের জন্য কফি বানাচ্ছে কি তার নতুন প্রসেসে, দেখা যাক কেমন খেতে হয়। মিষ্টিটা একটু কম this please.
দেওয়া হয়ে গেছে দাদা।
আজকের মেনু কড়াইশুঁটি দিয়ে ভুনি খিচুড়ি, বাঁধাকপি আর নারকোল দিয়ে পেঁপে।
আমার মেয়ে কতদিন পর আমার দিদার বাড়িতে আসছে, কতদিন পর আমি দিদার বাড়িতে আসছি।
বিকেলে চললাম আমার দিদাকে দেখতে। আমার বাড়ির কিছু দূরেই আমার মামার বাড়ি।
তো আমাকে
দিদার এতটাই বয়স হয়েছে যে এখন আর কাউকেই সেরকম চিনতে পারে না।
আমি কে
এটা কে?
বলো, আমি কে?
শুয়ে শুয়ে বুঝতে পারছে না মনে হয়, যাই হোক।
চলো ওঠো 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 ওঠো।
উঠবো?
হ্যাঁ ওঠো।
কেন?
তোমার গা কি গরম নাকি গো?
হ্যাঁ, গাটা বড় বড়। ও
বলো বলো আমি কে?
হ্যাঁ,
আমি কে বলো?
এটা তুই টুসি।
চিনতে পেরেছে।
ভালো আছিস?
ওইটাকে বল, ওইটাকে।
মিতুর মেয়ে মিষ্টি।
একটু ঝোঁক তুই।
ঋতু।
একটু নিচু হ। বল এটা কে?
ঋতু। আমি ঋতু।
কে রে তুই?
কে রে তুই?
ঋতু।
ঋতু কে? ঋতু কে? ঋতু কে বলো?
বলছে না
আমি কে?
এত বছর পর দেখা, কত বছর পর ওকে দেখছে, কি করে চিনবে? চশমা নিচ্ছে, চশমা।
টুসিকে লাগেনি চশমা, এখন একে চশমা লাগবে।
প্রায় 90-এর কাছাকাছি বয়স।
বলো, চশমা পরে বলো।
এখন একটা কথা বললেও দিদার আর মনে থাকে না, বারবার বলতে হয়।
আমার মেয়ে,
আমাদের সবারই একসময় এই পর্যায়ে আমরা আসব। দিদার সাথে কিছু ছবি ক্যামেরায় বন্দি করে রাখলাম, আর এই স্মৃতিগুলো মনের ক্যামেরায় বন্দি করে রাখলাম।
আমার মেয়ে,
আসবার সময় দিদা এতটাই কান্নায় ভেঙে পড়েছিল যে কী করে কি সামাল দেবো বুঝতে পারছিলাম না। তাই ছবি তুলবো, ভিডিও করছি এই বলে অনেক কষ্টে দিদাকে হাসানোর চেষ্টা করছিলাম। এবার বাড়ি ফেরার পালা। এই একদিনের অনেক আনন্দঘন মুহূর্ত মনে নিয়ে আমি আর মেয়ে বাড়ি ফিরলাম।